নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University চতুর্থ সেমিস্টার education মেজর পেপারে সাজেশন দিচ্ছি, মেজর সিক্স পেপার। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। সাথে এই সাজেশনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে পিডিএফ আকারে। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, তবে পিডিএফের মধ্যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে, তবেই ডাউনলোড করতে পারবে। ভিডিওর মাঝে সেই পাসওয়ার্ড বলে দেওয়া হবে। প্রথম ইউনিট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবার আলোচনা করা যাবে। মান পাঁচের জন্য পেডাগগি এবং এন্ড্রাগগির সংজ্ঞা উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের কোশ্চেন, পেডাগগি ও এন্ড্রাগগির পার্থক্য লেখো। পরের প্রশ্ন, শিক্ষণ ও শিক্ষার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো অথবা শিক্ষণ ও শিখনের পারস্পরিক সম্পর্ক কি। ইনস্ট্রাকশনাল ডিজাইনের ধারণা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শিক্ষার সাধারণ নীতিগুলি কি অথবা যে কোনো পাঁচটি শিক্ষণের মূল নীতি উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শিক্ষার মৌলিক বিষয় সমূহ আলোচনা করো। শিক্ষণের সঙ্গে যুক্ত চলকগুলি কি কি, এদের কাজ পর্যালোচনা করো। প্রত্যক্ষ নির্দেশনা ও পরোক্ষ নির্দেশনার মধ্যে পার্থক্যগুলি কি কি। এর মধ্যে যেগুলো স্টার দিয়েছি সেগুলো খুব ভালো করে পড়বে, সেগুলোই ভালো। এই চ্যাপ্টার থেকে যে মান পাঁচ দিয়েছি, এই যে স্টার দিলাম সেগুলোই পড়ো, সেখান থেকেই তোমরা কমন পাবে। মান দশ, এই স্টারগুলোকে সবসময় ফলো রাখবে, যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলোই বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে মান দশের জন্য পড়বে শিক্ষার সর্বাধিক নীতিগুলি আলোচনা করো ও এবং উপযুক্ত উদাহরণ দাও। শিক্ষণের যে কোনো পাঁচটি মূলনীতি উদাহরণসহ ব্যাখ্যা করো। কার্যকর শিক্ষণের ক্ষেত্রে ইনস্ট্রাকশনাল ডিজাইনের ভূমিকা ব্যাখ্যা করো। এবার দেখো মান দুই, এই মান দশের দুই নম্বর এবং মান পাঁচের চার নম্বর কিন্তু সেম অ্যান্সার। মান দশের ক্ষেত্রে কিন্তু এটা আসার চান্স প্রবল রয়েছে। ইউনিট টু থেকে মান পাঁচের জন্য পড়বে শিক্ষার তিনটি স্তর কি কি, শিক্ষার তিনটি স্তর সংজ্ঞায়িত করো। শিক্ষণের প্রাক সক্রিয়তা পর্যায়ের কাজগুলি আলোচনা করো। শিক্ষার প্রি অ্যাক্টিভ ও পোস্ট অ্যাক্টিভ পর্যায়ের মধ্যে পার্থক্য করো। বোধগম্য স্তরের শিক্ষণের গুরুত্ব কি, পরিবর্তনশীল স্তরে শিক্ষণের ধারণা একটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। শিক্ষণের বোধগম্যতার স্তর কি, এই স্তরের ধাপগুলি সংক্ষেপে বিবৃত করো বিবৃত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো পড়বে যেগুলো স্টার দেওয়া।
নেক্সট হচ্ছে মান দশের জন্য এই অধ্যায় থেকে পড়বে স্মৃতি স্তর এবং প্রতিফলন স্তরের মধ্যে তুলনামূলক আলোচনা করো। বিভিন্ন স্তরে শিক্ষা কিভাবে শিক্ষণ প্রক্রিয়াকে প্রভাবিত করে তা ব্যাখ্যা করো। শিক্ষণের পর্যায় বলতে কি বোঝায়, শিক্ষকের ভূমিকা সহযোগে শিক্ষণের প্রাক সক্রিয় পর্যায়টি ব্যাখ্যা করো। শিক্ষণের স্তরগুলি সম্পর্কে টিকা লেখো অথবা শিক্ষণের বিভিন্ন স্তর উদাহরণসহ বিশদভাবে আলোচনা করো। ইউনিট তিন থেকে মান পাঁচের জন্য পড়বে ফ্ল্যান্ডার্স ইন্টারঅ্যাকশন বিশ্লেষণ কি অথবা ফ্ল্যান্ডার প্রদত্ত মিথস্ক্রিয়া বিশ্লেষণের দশটি ভাগ সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেগুলো স্টার দিয়েছে আবার বলছি বারবার ফলো করবে। ফ্লান্ডার প্রদত্ত মিথস্ক্রিয়া বিশ্লেষণের পদ্ধতির সুবিধা ও অসুবিধা লেখো। একজন ভালো শিক্ষকের চারটি বৈশিষ্ট্য লেখো। এটা স্টার দিইনি কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে পড়ে, এটা পড়ে রাখবে। ফ্লান্ডার প্রদত্ত ভাষাগত আচরণের প্রকারভেদ প্রকারগুলি আলোচনা করো। মাইক্রো টিচিংয়ের গুরুত্ব কি? অনুশিক্ষণ ও সাধারণ শিক্ষণের পার্থক্য করো অথবা প্রচলিত শিক্ষণ ও অনুশিক্ষণের মধ্যে পার্থক্যগুলি লেখো। মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিংয়ের মধ্যে পার্থক্য করো। মাইক্রো টিচিং চক্রের ধাপ বিভিন্ন ধাপ ব্যাখ্যা করো। অনুশিক্ষণের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। একটা জিনিস তোমাদের বলে রাখছি, যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাকিগুলো পড়ার চেষ্টা করবে। তবে তবে যেখানে পিডিএফ দিয়েছি সেখানে সবকটাই রয়েছে, স্টার দেওয়া যেটা স্টার দেওয়া ছাড়াগুলোও অ্যান্সার দেওয়া রয়েছে। মান দশের জন্য এই অধ্যায় থেকে পড়বে ফ্লান্ডার্স ইন্টারঅ্যাকশন বিশ্লেষণ ও শ্রেণীকক্ষ কক্ষ ব্যবহারের গুরুত্ব ব্যাখ্যা করো। মাইক্রো টিচিং চক্র এবং শিক্ষক প্রশিক্ষণের ক্ষেত্রে এর সুবিধাসমূহ ব্যাখ্যা করো। একজন ভালো শিক্ষকের বৈশিষ্ট্য উদাহরণসহ ব্যাখ্যা করো। ইউনিট চার থেকে পড়বে মান পাঁচের জন্য লেকচার পদ্ধতির সংজ্ঞা দাও। সমস্যা সমাধানমূলক শিক্ষণ পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা করো। ডেমনস্ট্রেশন পদ্ধতি কি, এই যেগুলো রয়েছে তিনটে, তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর, এগুলো থেকে কিন্তু একটা আসতে পারে যে কোনো পদ্ধতি সম্পর্কে টিকা। সমস্যা সমাধান পদ্ধতি হিসাবে শিক্ষণ ব্যাখ্যা করো। একজন শিক্ষকের সুবিধাদাতা হিসাবে ভূমিকা কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরিকল্পনাকারী হিসেবে শিক্ষকের ভূমিকা কি আলোচনা করো। এটা স্টার দেওয়া হয়নি কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। লিনিয়র ও ব্রাঞ্চিং প্রোগ্রামের ইন্টারাকশনের মধ্যে পার্থক্য করো। তারপর দেখো সহায়তাকারী হিসেবে শিক্ষকের কাজগুলি কি কি অথবা সহায়তাকারী হিসেবে শিক্ষকের ভূমিকা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে কোশ্চেনটা রয়েছে, তারপর দেখো এটা প্ল্যানার হিসাবে, পরিকল্পনাকারী হিসাবে, আর এই যে প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, আর এটা কিন্তু আট নম্বর সেম, ঠিক আছে, একই কোশ্চেন দুবার লেখা হয়ে গেছে।
পরের প্রশ্ন, প্রোগ্রাম নির্দেশনার মৌলিক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। সমস্যা সমাধানে শিক্ষণ শিখন সংক্ষেপে আলোচনা করো। মান দশের জন্য পড়বে বিভিন্ন শিক্ষণ পদ্ধতি তুলনামূলকভাবে আলোচনা করো, একটি উদাহরণ দাও। একজন শিক্ষক কীভাবে শ্রেণীকক্ষ পরিকল্পনা ও কার্যকর শিক্ষণ পরিচালনা করেন তা ব্যাখ্যা করো। আধুনিক শিক্ষায় প্রোগ্রাম ইন্টারাকশনের গুরুত্ব আলোচনা করো। শিক্ষণের বিভিন্ন পর্যায়ের কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রোগ্রাম নির্দেশনা কি, এর প্রকারগুলি লেখো। প্রোগ্রাম নির্দেশনার বৈশিষ্ট্যগুলি কি কি, প্রোগ্রাম নির্দেশনা কি, এর প্রকারগুলি উল্লেখ করো। রৈখিক প্রোগ্রাম পদ্ধতির প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি ব্যাখ্যা করো। তবে আরেকটা কোশ্চেন এখান থেকে গুরুত্বপূর্ণ রয়েছে, এটা দুই নম্বরটা, ঠিক আছে। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো। এর যে স্টাডি মেটেরিয়াল সেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, পিডিএফ পাসওয়ার্ড তো ভিডিওর মাঝে দেখিয়েই দেওয়া হয়েছে, সেটা নিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।